এই যে মা এদিকে চা বসিয়েছে, এদিকে দুধ বসিয়েছে। আর কি বৃষ্টি কাল রাত্রির থেকে। নমস্কার, Bandita & mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, চা খাবো। ওই যে হেলে আছে না ওই লাইটটা, ওই জন্য লুজ কানেকশন হয়, কিন্তু কিছু তো করারও নেই, হোল্ডারটাও এরকমই। চা খাও,
বিস্কুট খাই।
এই নাও বিস্কুট নাও,
সে কখন 5টার সময় ঘুম ভেঙে গেছে, একবার করে ঘড়ি দেখছি আর চোখ বুজে যাচ্ছে, ঘুমোইনি মানে চোখ বুজিয়ে শুয়ে আছে। বেশ উঠবো, এত তাড়াতাড়ি উঠবেই বা কী করে, 5:45টায় উঠলে ঠিক আছে, সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। রান্না সেরকম ঝামেলা নেই তো, ওই জন্য দেরি করে উঠলেও কোনো অসুবিধে হয় না।
দাও বিস্কুট দুটো দাও।
নে বিস্কুট খা, চা খাই। চা ভাতটা বসাবো, চালটা ধুয়ে একটু দেরি করে বসাবো, ভাতটা হয়ে যাবে তো তাড়াতাড়ি আমাদের।
আজ রান্নার বেশি ঝামেলা নেই, এক তরকারি ভাত ব্যাস।
না, হ্যাঁ হ্যাঁ, আলু ফালু দিয়ে তো হবে না।
আর সবজি টবজিও আনতে যেতে পারছি না, এত বৃষ্টি, বাপরে বাপ, রাস্তায় জল জমে যাচ্ছে।
রোজ বাবা বৃষ্টিতে যাওয়া যায় জলে, আমি না যা আছে ওই হবে এখন বাবা। বৃষ্টিতে 14 বার ওই যে তখন একে অফিসে যাচ্ছে ভিজে ভিজে, আবার এ করছে ভিজে ভিজে আসছে অফিস থেকে।
এত বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমছে।
হ্যাঁ
এখন আর সবজি টবজি এবছর যেন বৃষ্টি অতিরিক্ত, তেমনি গরমও ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
যে বৃষ্টি হচ্ছে বলে মানুষের গরম কাটবে তা নয়, গরম হচ্ছে এত।
না হুম
চলো চা খেয়ে নিই।
হুম।
আজ আমি ঘর ফর ঝাড় দিয়ে স্নান করে নিয়ে খাওয়া দাওয়া করে অফিস গেছি। তারপর মা কী করেছে জানো, বেডরুমে ওই দুটো র্যাক পরিষ্কার করে ঘর দোর সব মুছে ওই করেছে। 4টের সময় বলে খাওয়া দাওয়া করেছে। কিরাম মানুষ বলো, অসুস্থ মানুষটা ওই কাজ করেছে। ওই অত কাজকর্ম করে ঘর দোর মুছে তার 4টের সময় তো খাবেই, আর ওই জন্যেই দেরি হয়েছে। পরে বলছে ঠাকুরকে জল দিতে দেরি হয়েছে, আমার খেতে দেরি হয়েছে। বললাম তুমি দুটো র্যাক পরিষ্কার করেছো তাতেই এত দেরি হয়ে গেছে? বললো না না, আমি ঘর দোর সব মুছেছি তাই জন্যে দেরি হয়ে গেছে। কোনো মানে হয়? আর আমি ডিট্যান প্যাক। এই যে আজকে মা রান্না করেছে ভাত আর ডিমের কারি। ডিমের কারির কালারটা হয়েছে দেখো, দারুণ। যে সবে অফিস থেকে ফিরলাম আর মা সন্ধে দিল, আর আমি এই ফুল কিনে নিয়ে এলাম ঠাকুরের। আবার ফুলের কি দাম, আগুন দাম ফুলের, খুব দাম ফুলের।
জন্য ওষুধ আনতে গেছিলাম একেবারে, ওই জন্যে ফুলও কিনে নিয়ে এলাম ঠাকুরের। এই এক মাসের করে ওষুধ নিয়ে এলাম। এই ওষুধটার দাম বেশি।
ওই যেটা দুটো দাঁড়িয়ে ওইটার দাম বেশি।
হ্যাঁ, এই যে পপকর্ন কিনে নিয়ে এসেছি, আমি পপকর্ন খেতে ভালোবাসি বলে পপকর্ন নিয়ে এসেছি।
হুম
আর সঙ্গে সঙ্গে ভেজে দেয়, এদের ভালো হয়।
হুম
আর এই যে আমি ফিরলাম ঘেমে নে, কি গরম বাইরে বাবা।
হুম। আমি ওই সন্ধ্যেটা দিয়ে দিয়ে
এই যে চা নিয়ে চলে এসছে মা,
হুম। এই যে খই খাচ্ছি, খই,
পপকর্ন খাচ্ছে, পপকর্ন।
পপকর্ন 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 খাচ্ছি।
এই যে পপকর্ন খাচ্ছে, চা খাচ্ছে।
হুম
আমারটা খাওয়া হয়ে গেছে, খিদে পেয়েছে খেয়ে নিয়েছি।
হুম
ছোট্ট ছোট্ট ব্যাগের তোর মধ্যে কি থাকে, একটুখানি করে সব থাকে, তাই 10 টাকা নেয়।
হুম হুম হুম।
মানে
ছেলেগুলো আনো।
একটু একটু থাকে সব, পেটের এক কোণেও যায় না।
হুম। বাচ্চা বলো না অনেকটা।
যাই, এগুলো খেলে কোনো ক্ষতি হয় না।
হুম।
আর এই করা।
হ্যাঁ, বাড়িতে ভাজা।
চলো চা খেয়ে নি।
হুম।
এই যে তরকারি গরম করব তাই নিয়ে যাচ্ছি, তরকারিটা গরম করে ফেলি। বসিয়ে দিয়েছি। আজকে খুব হাঁটাহাঁটি হয়েছে, অফিস থেকে বেরিয়েছি, বেরিয়ে আবার গেছি মার ওষুধ কিনতে, ওষুধ কিনে আবার হাঁটতে হাঁটতে এসছি। অনেক হাঁটাহাঁটি হয়েছে আজকে। আর ফেরার সময় সব কিনে টিনে নিয়ে এলাম। আর ডিমের কারিটা আজকে খুব ভালো হয়েছে খেতে। ডিমের কারি আমার মা ভালোই করে। চলো তরকারিটা গরম করে নিই। আর ডিটেন প্যাক হচ্ছে যে মাখছিলাম না সকালে, ওই প্যাকগুলো সব থেকে থেকে এবারে ডেট ওভার হয়ে যাবে। কবে কিনে রেখেছি ইউজ করি না বলে সব পড়ে টরে রয়েছে, এখন সেইগুলো ইউজ করছি। না ইউজ করে নিলে কি হয়, পড়ে থেকে থেকে একদম নষ্ট হয়ে যায়। আসলে সময় পাই না, সকালবেলাটা সময় হয় না। আগে তো আর একটা অফিসে যেতাম, তাই জন্যে সময় হতো না, একদম সকালবেলা 7টার সময় বেরিয়ে যেতাম, 7টাও নয় 6:45টায় বেরিয়ে যেতাম, ওই জন্যে কোনো সময়ই হতো না। আর এখন তাও দেরি করে যাই বলে এখন একটু হাতে সময় পাই, ওই জন্যে হচ্ছে যে ডিট্যান প্যাকগুলো সব ইউজ করে ফেলছি। না ইউজ করলে মাকে বলি দিতে, মা দেয় না, বলে ধর ওই সব কে করবে, আমার আর সময় নেই, এদিকে সময় নেই। আজকেই নয় দেরি হয়েছে, অন্য দিন তো দেরি হয় না। ও বললেও কথা শোনে না।
গপুকে শুইয়ে দিল, গপু শুয়ে আছে, আর মা শুয়ে শুয়ে টিভি দেখছিল। ওই মার ইন্দ্রজব ভেজাতে গেল, আর আমি বসে বসে টিভি দেখছি। ডগিটাকে আমরা ডিনার করলাম, ডগিটাকে খেতে দিয়ে এলাম। আজকে দই দিয়ে ভাত দিয়েছি।
সকালেও দিয়েছি দই দিয়ে।
মা বলছে সকালেও দিয়েছি দই দিয়ে। মা ওই কালকে গিয়ে পরশু দিন গিয়ে নিয়ে এলো দই ওর জন্যে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।